হ্যালো বন্ধুরা, আবারও আমরা চলে এসেছি। আমি সন্ধ্যা।
আমি পূর্ণিমা।
আজ আমরা এসেছি গন্ধরাজ চিকেন রান্না করতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো। চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো, এই হালকা করে এই ছোট ছোট পিস করেছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি। গন্ধরাজ চিকেনের জন্য আমরা লেবুর পাতাটা নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, গোটা গরম মশলা, রসুন আদা বাটা, আর আমরা আলু দিয়েছি। আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা এবার রান্নাটা দেখতে থাকো। প্রথমে কড়াইটা বসিয়ে নেবো গ্যাসের ওপরে। গ্যাসটা জেলে নিলাম। আজকে রান্নাটা পুরোটা সরিষার তেল দিয়ে রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা সরিষার তেলটা দিয়ে দেব। দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো রান্নাটা। তেলটা একটু নাড়িয়ে নেব। এবার আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে ভেজে নেব। আমাদের বাড়িতে একটু আলু বেশি খায়, ওই জন্য একটু বেশি করে আলু দিয়েছি। তোমরা যদি কম খেতে চাও কম দিতে পারো। আমরা সবাই পছন্দ করি আলু খেতে। হালকা করে লবণ দিয়ে দেব ওপর থেকে ছড়িয়ে। হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। দিয়ে এবার ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। হলুদ গুঁড়োটা দিয়েছি যাতে না তেলটা ছিটকায়, তার জন্য দিয়েছি আমরা হলুদ গুঁড়োটা। যে কোনো ভাজার সময় হলুদ গুঁড়ো তেলের ওপর দিয়ে দিলে তেলটা আর বেশি ছিটকায় না। বন্ধুরা, আজকের আমাদের সারাদিন বৃষ্টি হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমরা উল্টে দিচ্ছি, আর এক পিঠ ভালো করে ভেজে নেব। দেখো ভাজা হচ্ছে।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমরা তুলে নেব। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। পাঁচ ফোড়নে আমরা দেব গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেব। হালকা করে লবণ দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াতে থাকবো যতক্ষণ না লাল লাল ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে নাড়াতে থাকবো। রসুন তেলে দিলে খুব চারদিকে ছড়াছড়ি করে, ওই জন্য একটু হলুদ গুঁড়ো ওপর থেকে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টুকরো করে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমরা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খেতে চাও তেমনভাবেই ঝালটা দিবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে হালকা করে কষিয়ে নেব। গ্যাসটাকে একটু আস্তে করে দিতে হবে, আস্তে আস্তে মশলাটা না হলে নিচে ধরে যাবে। তরকারি কালার আনার জন্য একটু চিনি দিতে হবে হালকা পরিমাণ। দেখো বন্ধু কি সুন্দর কালারটা এসেছে। এবার আমরা হালকা পরিমাণ জল দিয়ে দেব। জল থেকে যখন জলটা মরে যাবে তখন একটু তেলটা ছাড়বে মশলা থেকে, তখন আমরা মাংসগুলো দিয়ে দেব। আমরা মাংসটা কোনো মশলা ইউজ করিনি, কারণ এই মশলাটাই মাংসর হয়ে যাবে। দেখো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা মাংসগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, লেগ পিস কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমার কমেন্টে জানাবে। মাংসগুলো দেওয়া হয়ে গেছে, এবার নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এটাকে কি বলে তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে। এটা আমার বাড়িতে সবাই খেতে ভালোবাসে, তোমরা কি খেতে ভালোবাসো? তাহলে আমাকে অবশ্যই জানাবে। মশলাগুলো এবার হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে হালকা করে দিতে হবে, বেশি জোরে দিলে হবে না, হালকা করেই কষাতে হবে আমাদের গন্ধরাজ চিকেনকে। গন্ধরাজ চিকেনের ওপরে একটু গন্ধরাজ লেবুর পাতা একটু দিয়ে দেবো হালকা করে। কষানোর সময় এটা দিতে হবে যাতে সেন্টটা চারদিকে হয়ে যায়।
কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা, আর খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো কষাবে তত আরও খেতে সুস্বাদু লাগবে।
কে কে খেতে ভালোবাসে কিন্তু অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। আর এগুলোকে কি বলে অবশ্যই তোমরাও তাও জানাবে আমাকে।
দেখো বন্ধুরা, আমাদের কষানো হচ্ছে। কষানোর মাঝখানে আমরা গন্ধরাজ লেবু খোসা একটু ঘষে দিয়ে দেব, যাতে ফ্লেভারটা আমাদের ভালো আসে।
অনেকটাই মাংস কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণ বাকি আছে। কি সুন্দর ফ্লেভারটা উঠছে বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ উঠছে।
গ্যাসকে একদম লো করে দিয়ে কষাতে হবে, যাতে কষানোটা সুন্দরভাবে হয়।
দেখো বন্ধুরা, মাংসগুলো কিন্তু আমাদের কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে, বেশি আর জল দিতে হবে না আমাদেরকে। আর দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, খুব গন্ধও ছাড়ছে। একবার অন্তত বাড়িতে করে খেয়ে দেখবে। এবার আমরা সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, পরিমাণ মতন জল দিয়ে দেবো। কষা কষা খেতে চাইলে অল্প জল দেবে, ঝোল ঝোল খেতে চাইলে একটু জল বেশি করে দেবে। টুকরো করে রাখা ভেজে আলুগুলো দিয়ে দেবো ওপর থেকে। আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখো বন্ধুরা টিপ বসে যাচ্ছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আলুটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, ওই জন্য আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট মতন রেখে আমরা লাবিয়ে নেব।
এবার আমরা ঢাকাটা খুলে দেখব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে।
গরম মশলাটা বেটে নিয়েছি, এবার আমরা ওপর থেকে ছড়িয়ে দেব। এটা বাটা গরম মশলা ইউজ করেছি, তোমরা চাইলে গুঁড়ো গরম মশলাও ইউজ করতে পারো।
গরম মশলাটা দিয়ে আমরা এবার নাড়িয়ে নেব একটু। নাড়িয়ে নেওয়ার পর এবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেব।
খুলে নেব। দেখো, এবার আমরা লাবিয়ে নেব। দেখো বন্ধুরা, সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। দেখো, সব কিছুই সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমরা লাবিয়ে নেব। এবার আমরা লাবিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ ছাড়ছে। যারা যারা খেতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে আসবে। এটা আমার ডেকোরেশন করছি, তার জন্য গন্ধরাজ লেবুর পাতা আর কিছু গন্ধরাজ লেবুর কুচি।
দেখো বন্ধুরা, আমাদের গন্ধরাজ চিকেন রেডি। আমাদের গন্ধরাজ চিকেন রেডি। আপনারা যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধুই আমার পাশে থাকবে।